আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাচিভমেন্ট 2025 class 5 subject ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, প্রাইভেট অথবা কোচিং টিচার, তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষায় এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা প্রিপারেশন নেওয়াতে পারবেন। কারণ এই প্রশ্নটি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসটি করা হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি নেওয়া হয়েছে। পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছু জানে এবং বুঝে, কিন্তু তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু তারা সকল প্রশ্ন আনসার করতে পারে না এবং পরীক্ষায় নাম্বার কম পায়। আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে বারবার প্র্যাকটিস করান তাহলে আশা করি তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তাদের সকল প্রশ্ন আনসার করা সহজ হয়ে যাবে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি আপনারা বাসায় অথবা প্রাইভেট বা কোচিং সেন্টারে পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা এই প্রশ্নগুলো 30 টাকা খরচের মাধ্যমে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এখানে প্রথমে read the passage and answer questions 1, 2, 3 and 4, মানে যে প্যাসেজটি দেওয়া থাকবে এই প্যাসেজটির উপর ভিত্তি করে 1, 2, 3, 4 নং প্রশ্নের উত্তর দেওয়া যাবে। তবে এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলা সহ তাদেরকে খুব ভালোভাবে, স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে পড়াবেন এবং অর্থগুলো যাতে সকল অর্থই তারা বুঝতে পারে, প্রত্যেকটি শব্দের অর্থ আলাদা আলাদাভাবে প্র্যাকটিস করাবেন, মানে পড়াবেন। তাহলে কিন্তু 1, 2, 3 নং প্রশ্নের উত্তর, 4 নং প্রশ্নের উত্তর এই প্যাসেজ থেকে দেওয়া যাবে। প্যাসেজটি দেখলে বুঝতে পারতেছেন যে আসলে প্যাসেজটি কিরকম ইম্পর্টেন্ট এবং কোন জায়গা থেকে এই প্যাসেজটি নেওয়া হয়েছে। আমি প্যাসেজটি বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি চাচ্ছি যে আপনাদের সাথে একটু শর্ট করে প্রশ্নটি শেয়ার করি। এখানে দেখেন, প্রথমে 1 নংয়ে থাকবে match the words of the column A with their meaning that the many trade in the text in the column B। মানে এখানে কলাম এ কিছু শব্দ থাকবে, কলাম বি এ কিছু বাক্য থাকবে। এই কলাম এ এর সাথে বি এর বাক্যগুলো মিল করতে হবে।
এরপর 2 নংয়ে যে প্রশ্নটি থাকবে, এখানে কিন্তু কলামের পরিবর্তে যে এমসিকিউ, মানে 5টি এমসিকিউ দেওয়া থাকতে পারে, তবে এখানে কলামটি ইম্পর্টেন্ট তার জন্য নিয়েছি। 5টি এমসিকিউ থাকতে পারে, এমসিকিউর ভাবে এমসিকিউ আনসার করতে হবে। এরপর দেখেন 2 নংয়ে থাকবে ট্রু ফলস, মানে সত্য মিথ্যা। এখানে যেটি কারেক্ট সেটি টি আর যেটি ফলস সেটি এফ লিখতে হবে। এরপর 3 নংয়ে থাকবে, এটাও কিন্তু পেসেসের উপর ভিত্তি করে দিতে হবে, পেসেজ থেকে আনসার করা যাবে। আনসার the following question, এখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এই প্রশ্নগুলো কিন্তু আনসারগুলো কিন্তু পেসেজ থেকেই দেওয়া যাবে, যদি পেসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভালোভাবে ছাত্রদেরকে প্র্যাকটিস করান বা অর্থ সহ ভালোভাবে তাদেরকে পড়ান, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আনসার কিন্তু ওই পেসেজের ভিতর পেয়ে যাবে। এরপর 4 নংয়ে write a short composition about your visually impaired friend, মানে যে প্যাসেজটি রয়েছে সেই প্যাসেজটির উপর ভিত্তি করে কিন্তু একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে, সেখানে 10 মার্ক থাকবে। এরপর 5 নংয়ে থাকবে the word with their meaning, মানে আবারই একটি কলাম থাকবে, সেটি কিন্তু প্যাসেজের উপর ভিত্তি করে না, এটা আলাদা। এই কলামটি এ কলামের সাথে বি কলামগুলো মিল করতে হবে। এবং 6 নম্বরে দেখেন আবার আরেকটি কলাম, এখানে কিন্তু কলামের পরিবর্তে এখানে শূন্যস্থান দেওয়া থাকতে পারে, কিন্তু এই কলামগুলো খুবই ইম্পর্টেন্ট, এর জন্য কিন্তু আপনাদেরকে এই প্রশ্নটি নমুনার যে প্রশ্নটি করেছি সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বারবার কলামগুলোই দিয়েছি কারণ কলামগুলো ইম্পর্টেন্ট। এখানে 6 নংয়ের যে কলামটি দেওয়া হয়েছে এটাও কিন্তু বই থেকে নেওয়া হয়েছে, এটাও কিন্তু পেসেসের উপর ভিত্তি করে থাকবে না, এটা আলাদা থাকবে, 6 নং কিন্তু আলাদা থাকবে। এরপর 7 নং যে প্রশ্নটি সেটি হচ্ছে রিরেঞ্জ, এখানে এলোমেলোভাবে বাক্য দেওয়া থাকবে, এটা সিরিয়াল ভাবে লিখতে হবে। এখানে কোন শব্দটা মানে কোন ওয়ার্ডটা প্রথমে বসবে সেটা কিন্তু এখানে ঠিক করে বসাতে হবে। এরপর 8 নংয়ে থাকবে WH question, মানে হোয়ার, why, which, how, এগুলো দিয়ে এখানে প্রশ্নগুলো করতে হবে। এখানে প্রত্যেকটির মান হচ্ছে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। এরপরে rewrite the passage using capital letters punctuation, মানে এখানে পাংচুয়েশনগুলো ব্যবহার করতে হবে, যেখানে ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে সেখানে ক্যাপিটাল দিতে হবে, আর যেখানে ফুল স্টপ সেগুলো ব্যবহার করতে হবে। এখানে একটি ফুল স্টপ দেওয়া রয়েছে, এটি থাকবে না। এরপর 10 নং write the correct form verb, এখানে যে ভার্বগুলো রয়েছে সেই ভার্বগুলো কারেক্ট ব্যবহার করতে হবে। এখানে বি ভার্ব আছে, গো, এখানে কি গো বসবে না গোজ বসবে, এটা কিন্তু এভাবে কারেক্ট করতে হবে।
এখানে 10টি 10 নাম্বার। এরপর 11 নংয়ে থাকছে আনসার the following question, এখানে কিছু 5টি প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো আনসার করতে হবে। সেখানে প্রত্যেকটির মান 1 করে 5 ওকে 5 নাম্বার। এরপর 12 নংয়ে থাকছে রাইট the letter, একটি লেটার লিখতে হবে। এরপর এটার অথবা, কিন্তু অথবা দেওয়া থাকবে না, শুধু একটি লেটারই দেওয়া থাকবে। আমি এখানে অথবা দিয়ে প্র্যাকটিস করার জন্য দিয়েছি। এরপর 13 নংয়ে থাকবে একটি ফর্ম, এই ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্ম কিন্তু থাকবে, একটি ফর্ম শিখলে যে কোনো ফর্ম দেওয়া যাবে, ফর্ম থাকবে 100%। এই ফর্মটি এখানে 5 নাম্বার। এই ছিল যে পঞ্চম শ্রেণীর যে ইংরেজি যে নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই প্রশ্নটি 30 টাকা খরচের মাধ্যমে আপনারা নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি আপনারা বারবার এই প্রশ্নগুলো প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তারা সহজেই তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষাগুলোতে সহজেই আনসারগুলো করতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দেখে তারা উপকৃত হয়। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো আছে, নমুনা প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।